আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের মাঝে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের <clears throat> জীববিজ্ঞান বায়োলজি ষষ্ঠ অধ্যায় পরিবহন। এর পরিবহনের আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে হিউম্যান হার্ট। তো এই অংশ থেকে তোমাদের একটা সিকিউ অবশ্যই থাকবে, সেটা আমরা একটু বেসিক যে কনসেপ্ট আছে এটা ক্লিয়ার করে দেওয়ার আজকে চেষ্টা করব। তো আমরা হিউম্যান হার্ট প্রথম চিত্র সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। মার্কারটা সমস্যা হবে। তো এখানে হিউম্যান হার্ট মোটামুটি একটা শেপ আঁকা হয়েছে। এই হার্টের মধ্যে আমাদের চারটা প্রকোষ্ঠ আছে, তোমরা জানো হয়তো। তো উপরের যে এক বৃহৎ নালীটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ঊর্ধ্ব মহাশিরা, ঊর্ধ্ব মহাশিরা। আর নিচে যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নিম্ন মহাশিরা, মহাশিরা। তো এখানে সর্বমোট প্রকোষ্ঠ আছে চারটা, বাম এবং ডান দুটা অংশে বিভক্ত। এখানে এই যে মাংসপেশিটা আছে, এটা কিন্তু দুটা অংশে ভাগ করছে। এই পাশে হচ্ছে তোমার বাম, অর্থাৎ আমরা আমাদের ডান অংশ যেটা, আর চিত্রের এটা হচ্ছে তার ডান আর এটা হচ্ছে তার বাম অংশ। তা আমরা এখানে দুইটা প্রকোষ্ঠ লক্ষ্য করতে পারছি। একটা হচ্ছে তোমার উপরের যে প্রকোষ্ঠ, এটা হচ্ছে তোমার ডান অলিন্দ, আর এটা হচ্ছে তোমার ডান নিলয়। উপরের প্রকোষ্ঠ হচ্ছে অলিন্দ, নিচের প্রকোষ্ঠ হচ্ছে নিলয়, দুঃখিত, উপরের প্রকোষ্ঠ হচ্ছে অলিন্দ, নিচেরটা হচ্ছে কি নিলয়। আর ঠিক তার বিপরীত পাশে এটা হচ্ছে তোমার বাম, বাম অলিন্দ, আর এটা হচ্ছে তোমার বাম নিলয়। তো ডান অলিন্দ, ডান নিলয়, বাম অলিন্দ, বাম নিলয়। তো এখানে সর্বমোট প্রকোষ্ঠ আছে চারটা। তোমরা একটা জিনিস খেয়াল রাখবা, ডান হচ্ছে শুভ লক্ষণ। আমরা যে কোনো জিনিস ডান দিককে পজিটিভ দিক মনে করি, মানে এটা একটা ভালো লক্ষণ। তো এখানে মনে রাখার জন্য ডান অংশ কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত, অর্থাৎ দূষিত রক্ত সে বহন করবে। এটা তোমরা সর্বদাই মনে রাখবে যে ডান অংশ অর্থাৎ ডান অলিন্দ নিলয়, এখানে দূষিত রক্ত অর্থাৎ কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত এখানে বহন করবে। আর বাম অলিন্দ যেটা আছে, বাম অলিন্দ এবং বাম নিলয়, এটা হচ্ছে অক্সিজেন সমৃদ্ধ রক্ত সে ধারণ করবে বা বহন করবে। আর দেখো এখানে ডান অলিন্দ এবং ডান নিলয় এর মাঝখানে একটা ছিদ্রপথ আছে, এই ছিদ্রপথটার নাম হচ্ছে ট্রাইকাসপিড বাল্ব, ট্রাইকাসপিড বাল্ব বা কপাটিকা, ট্রাইকাসপিড বাল্ব বা কপাটিকা। আর বাম অলিন্দ বাম নিলয় এর ছিদ্রপথে যে বাল্ব বা কপাটিকাটা অবস্থান করে সেটা হচ্ছে বাইকাসপিড কপাটিকা, কপাটিকা। তো এটা মনে রাখার জন্য দেহে বাম অলিন্দ বাম নিলয় ছিদ্রপথে হচ্ছে বাইকাসপিড বাল্ব, বাই অর্থাৎ বামের সাথে কিন্তু বাই একটা মিল আছে, যার কারণে এটা মনে রাখার টেকনিক হিসেবে তোমরা মনে রাখতে পারো বাম অলিন্দ এবং বাম নিলয় এর ছিদ্রপথে যে বাল্ব বা কপাটিকাটা আছে সেটা হচ্ছে বাইকাসপিড কপাটিকা বা বাইকাসপিড বাল্ব, যাকে আবার মাইট্রাল বাল্বও বলা হয়, মাইট্রাল বাল্ব, মাইট্রাল বাল্ব। অর্থাৎ মাইট্রাল শব্দটা কেন আসলো, এটা হচ্ছে তোমার এরকম দুইটা অংশে বিভক্ত। আর মাইট্রাল এটা প্রাচীন যুগে রাজা বাদশাদের একটা টুপি ছিল, টুপিটার তোমার ক্যাপটা এরকম ছিল, অর্থাৎ এই যেরকম দুইটা অংশে ভাগ করা ছিল, এই জন্য একে মাইট্রাল শব্দটা এখানে মাইট্রাল মানে এই টুপিটাকে বলা হয় তো মাইট্রাল ক্যাপ, আর ওই মাইট্রাল ক্যাপ থেকে মাইট্রাল বাল্ব নামকরণ করা হয়েছে। অর্থাৎ এটার এই চিত্রপথে তোমার দুইটা অংশে বিভক্ত, এই জন্য একে বাইকাসপিড বাল্ব বলে। আর ট্রাইকাসপিড বাল্ব যেটা আছে সেটা তিনটি অংশে বিভক্ত, এরকম তিনটি অংশে সেপারেট করা, এই জন্য ট্রাই মানে হচ্ছে তিন, তো এটা হচ্ছে ট্রাইকাসপিড বাল্ব। তো মনে রাখবা ডান অলিন্দ ডান নিলয় এর ছিদ্রপথে যে কপাটিকা বা বাল্ব আছে সেটা হচ্ছে ট্রাইকাসপিড বাল্ব। বাম অলিন্দ এবং বাম নিলয় ছিদ্রপথে যে বাল্ব বা কপাটিকা আছে সেটা হচ্ছে বাইকাসপিড বাল্ব বা মাইট্রাল বাল্ব। এখন কপাটিকা কি দুটাই? না, কপাটিকা আরো দুটা কপাটিকা আছে, সেটা হচ্ছে ফুসফুসীয় ধমনী, ফুসফুসীয় ধমনী এবং আরেকটা হচ্ছে ফুসফুসীয় শিরা, ফুসফুসীয় শিরা। এই দুটা রক্তনালীর ছিদ্রপথে, অর্থাৎ এই দুটা রক্তনালীর ছিদ্রপথে আরো দুটা কপাটিকা আছে, সেটা হচ্ছে পালমোনারি বাল্ব বা ফুসফুসীয় বাল্ব বা ফুসফুসীয় শিরা, মানে নামকরণ করা হয়েছে পালমোনারি বাল্ব বা পালমোনারি কপাটিকা। অর্থাৎ সেটা হচ্ছে যে রক্ত যখন ডান অলিন্দ পরিপূর্ণ হয়ে যায়, ডান অলিন্দের যখন কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ রক্ত পরিপূর্ণ হয়ে যায়, তখন এটা আমাদের ডায়াস্টোল অবস্থায় থাকে, যখন এখানে সিস্টোল মানে সংকুচিত শুরু হয়, তখন এই ট্রাইকাসপিড বাল্ব দ্বারা দিয়ে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত এখানে ডান যে নিলয় আছে এখানে প্রবেশ করে। তখন এটা আবার ডায়াস্টোল হয়। যখন এখানে সিস্টোলিক চাপ শুরু হয় তখন এটা কোথায় যাবে রক্তটা? এই রক্ত তখন ফুসফুসীয় ধমনী দ্বারা, ফুসফুসীয় ধমনী দ্বারা ফুসফুসে চলে যায়। তখন এখানেও কিন্তু একটা বাল্ব বা কপাটিকা আছে, যার নাম হচ্ছে ফুসফুসীয় বাল্ব বা পালমোনারি বাল্ব। হ্যাঁ, এখানে একটা কপাটিকা আছে, অর্ধচন্দ্রাকৃতির কপাটিকা, সেটা অর্ধচন্দ্রাকৃতি। আর এগুলা কিন্তু একটা হলো ট্রাইকাসপিড, এগুলো বাইকাসপিড, আর কিন্তু এটা হচ্ছে অর্ধচন্দ্রাকৃতির কপাটিকা। তখন এটা সরাসরি ফুসফুসে নিয়ে যায়, আর ফুসফুস থেকে বিশুদ্ধ রক্ত বহন কইরা যে নালী নিয়ে আসে, যে অক্সিজেন সমৃদ্ধ রক্ত এখানে কিন্তু নিয়ে আসে বাম অলিন্দে। বাম অলিন্দ তখন অক্সিজেন সমৃদ্ধ রক্ত দ্বারা পরিপূর্ণ হয়। এই অক্সিজেনযুক্ত রক্ত যখন পরিপূর্ণ হয়, তখন এখানে যখন সিস্টোল শুরু হয়, তখন এই বাইকাসপিড বাল্ব দ্বারা রক্ত বাম নিলয়ে এসে প্রবেশ করে। আর তোমরা বলতে পারো এই কপাটিকাগুলোর কাজ কি? বাল্ব বা কপাটিকার কাজ হচ্ছে তোমার রক্তের একমুখী চলন নিশ্চিত করা। রক্তের একমুখী চলন নিশ্চিত করাই হচ্ছে এই বাল্ব বা কপাটিকাগুলোর কাজ। অর্থাৎ রক্ত যেন একটা গহ্বরে প্রবেশ করার পর পুনরায় ব্যাক করতে না পারে, সেজন্য এই বাল্ব বা কপাটিকা সেট করা হয়েছে। অর্থাৎ তোমরা যারা গ্রামে আছো তারা এই যন্ত্রটার সঙ্গে পরিচিত, যে এরকম। অর্থাৎ আমাদের এলাকায় এটা বাইর বলে, বাইর। এই বাইরের কিভাবে মাছ আটকা পড়ে, হয়তো তোমরা দেখেছো এখানে বাইরের মুখে এরকম কিন্তু একটা জালির মতো আবরণ থাকে এরকম। মাছ যখন একবার প্রবেশ করে, মাছ যখন একবার প্রবেশ করে, প্রবেশ করার পর সে পুনরায় আর বের হতে পারে না। এখানে এটা কিন্তু যার ভূমিকা পালন করলো, এটা হচ্ছে বাইকাসপিড বাল্ব বা কপাটিকার ভূমিকা পালন করলো। কারণ এখানে কিন্তু বাইকাসপিডের মতোই ওই যে মাইট্রাল শব্দটা উচ্চারণ করছিলাম না, অর্থাৎ দুইটা লেয়ার আছে, ঠিক তার মতো কাজ করছে। অর্থাৎ বাইর হচ্ছে এক প্রকার বাইকাসপিড বাল্ব। তা আশা করি জিনিসটা তোমরা বুঝতে পারছো। তো হৃৎপিণ্ড, তোমাদের প্রশ্ন আসবে, অর্থাৎ আমাদের দেহে হৃৎপিণ্ড কিভাবে রক্ত চলাচল নিয়ন্ত্রণ করে অথবা ইহার কার্যপ্রণালী ব্যাখ্যা করো, এটা কিন্তু তোমাদের আসবে। হ্যাঁ, আমরা পরবর্তী ক্লাসে আরেকটু ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই থাক, ধন্যবাদ।